আলাইকুম। চলে এসেছি আজকে আমরা কটনের মধ্যে বুটিক্স ড্রেস নিয়ে। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু বড় নামাজি ওড়না থাকবে এবং ওনাদের যেহেতু নতুন শোরুমে এসেছি আমরা আমরা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আছি। হ্যাঁ, হাতির পুলে ইস্টার্ন প্লাজায় আছি, ইস্টার্ন মল্লিকায় না, ইস্টার্ন প্লাজায় আছি।
হাতের ফুলে
নতুন শোরুমে নতুন কালেকশন নিয়ে হোলসেল এবং খুচরা দিচ্ছে সারা বাংলাদেশে। ওনাদের শোরুমের নাম হচ্ছে বুটিক্স কুইন। ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেয়া আছে। ঠিকানাটা হচ্ছে তিন বাই সত্তর, লিফটের তিনে সত্তর নাম্বার দোকান। মার্কেটটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, পাইকারি অথবা খুচরা, যে যেভাবে চান।
সারা বাংলাদেশে অনলাইন
আমরা এখন খুচরা দামটা বলে দিব,
এখানে প্রত্যেকটা জামা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে। আর এগুলো আমরা বলবো আজকে রিটেল প্রাইস, যারা ব্যবসার জন্য নিবে ওটার প্রাইসটা আরো কম থাকবে।
আলা আলাদা থাকবে, ঠিক আছে।
অ্যাশ কালার ডিজাইন দিয়ে শুরু করলাম
প্রথমে একটা অ্যাশ কালার দেখাচ্ছি, পুরোটা এভাবে ছিটানো ডলার বসানো আছে, সুতোর কাজ করা, ঠিক আছে। সুন্দর কটনের মধ্যে ড্রেস থাকছে। আর ভাইয়ার ড্রেসগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
এবং স্যালোয়ারও সেম কাপড় থাকছে,
পাজামাটাও কিন্তু সেম কটন কাপড়ে থাকছে, হোয়াইটের মধ্যে এসেছে, ওড়নাটাও হোয়াইটের মধ্যে, জামাটা অ্যাশ। খুবই আনকমন একটা কন্ট্রাস্ট এবং এগুলো কিন্তু অফিস বা যে কোনো বয়সের যে কোনো জায়গায়।
মাত্র এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ সাইজ থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। এই যে দেখেন টোটাল ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, এখানে সুতোর কাজও করা আছে, ডলারও বসানো আছে। হাতাগুলো বড় থাকবে, পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
চলো এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পিওর কটন, প্রত্যেকটা রং কাজ কালার গ্যারান্টি।
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন সুন্দর একটা ইয়ালোর মধ্যে পিওর কটন ড্রেস দেখতে পাচ্ছেন। গলাটায় সুন্দর করে কাজ করা আছে, স্টোন বসানো আছে, পাজামাটা হোয়াইটের মধ্যে এসেছে এরকম প্রিন্ট। আর ওড়নাটা দেখেন, অনেক চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
ফর্টি সিক্স পর্যন্ত।
প্রত্যেকটার ওড়না কিন্তু বড় থাকবে, নামাজি ওড়না থাকবে। এটা দেখেন কি সুন্দর কাজ করা, দেখেছেন? খুব নিখুঁত কাজ কিন্তু, দেখেন এই যে কাজ, সুতোর কাজ এগুলো। ওকে
একটা ব্যাক সাইড দেখে প্রত্যেকটা ব্যাক সাইড গুলো একই প্রিন্ট করা থাকবে।
ওকে, প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু এভাবে কাজ করা থাকছে।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামা, এই যে দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা, বড় নামাজি ওড়না হবে।
আর এইটার ওড়না খুলি হবে, যে ধরনের বড় নামাজির ওড়না হবে।
দাম হবে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ রিটেল,
এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে সোভার একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতাটা, পাজামা, ওড়না। ওকে, প্রাইস হচ্ছে এক হাজার টাকা অনলি।
মাত্র এক হাজার টাকা দাম।
এটা দেখেন সুন্দর কালার, হ্যাঁ টরে কালার দেখতে পাচ্ছেন, পুরোটাই সুতোর কাজ, গলাটাও সুন্দর করে সুতোর কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, পাজামাটা কন্ট্রাস্টে এসছে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা সালোয়ার,
প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এই ড্রেসটা দেখেন, সুন্দর টেরাকোটা কালারের মধ্যে, বা একটু হালকা ব্রাউনও বলতে পারেন, ব্ল্যাক। এই জায়গায় সুতোর কাজ আছে, এখানে সুতোর কাজ, এখানেও সুতোর কাজ। হাতাটা দেখেন কন্ট্রাস্টে এসেছে। এটা হচ্ছে পাজামা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ,
দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। ড্রেসগুলো এত সুন্দর এবং নতুন ডিজাইনের, আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন আপনারা।
এগারোশো টাকা এটা,
কালার গ্যারান্টি, দাম হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারো। আর দেখেন কাজ করা
এটা দেখেন স্কাইয়ের মধ্যে,
হাতের কাজে,
কালারটা হচ্ছে স্কাই কালার। এই দেখেন সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এখানে ফ্রেল করা আছে। এই জায়গার ডিজাইনটা দেখেন, এই নিচের ডিজাইনটা দেখেন, হাতাটা এখানে সুন্দর করে কাজ করা আছে।
কিন্তু এখানে খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে। মাত্র এগারোশো টাকা দাম আসবে এটা,
পাজামা, আর এটা হচ্ছে ওড়না, দাম থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা দেখেন
কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
কালার কম্বিনেশনটা সুন্দর। এই যে দেখেন এই জায়গার কাজগুলো দেখেন, ওকে। হাতাটা দেখেন, পাজামা, আর এটা হচ্ছে ওড়না।
সালোয়ার এক হাজার পঞ্চাশ, জি।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। হোয়াইট এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে অনেক আপুর আছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসগুলো চান। এই যেগুলো কিন্তু সুতোর কাজ, হ্যাঁ, এই যে এটা পুরোটা সুতোর কাজ, পুরোটা সুতোর কাজ। এটা দেখেন এবং নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ।
সালোয়ার
পাজামা ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র এগারোশো টাকা দাম,
অনলি এগারোশো টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস কিন্তু। এই জায়গাটা দেখেন পুরোটাই এটা সুতোর কাজ করা। হাতাটা দেখেন, পাজামাটা সেম বডির কাপড়ে পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা দাম,
হোলসেল নিলে আরও কমে নিতে পারবেন, ঠিক আছে?
আরো কম থাকবে।
হোলসেল ব্যাপারটা একটু কথা বলে নেবেন, খুচরার জন্য এই প্রাইসটা ফিক্স থাকবে, অথবা চলে আসবেন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে, ঠিক আছে?
এটা মাঝখানে অনেক সুন্দর করে কাজ করে,
এটার মিডলটা কিন্তু পুরোটাই সুতোর কাজ, খুব সফট একটা সুতোর কাজ করা। হ্যাঁ, হাতাটা দেখেন, কালারটা ম্যাজেন্ডার মধ্যে গ্রিন কন্ট্রাস্ট এসেছে। এই যে এই জায়গাটা যেহেতু গ্রিন, ওকে, এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস।
মাত্র এগারোশো পঞ্চাশ কাজ করে।
এই যে দেখেন এখানেও কিন্তু সুন্দর করে সুতোর কাজ করা আছে, ডলার বসানো আছে। নিচের অংশটা দেখেন, নিচে ফ্রেল করা আছে, ঠিক আছে? হাতার কাপড়টা দেখেন, আর এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার সেম কাপড়, এটা আপনার দুইটা কম্বিনেশন থাকবে।
এই যে দেখেন লাইট ডিপ, হ্যাঁ
কালারটা একটু লাইট ডিপ, এটা যেমন ইয়েলো কম্বিনেশন, এটা হচ্ছে পিঙ্ক কম্বিনেশন।
পিঙ্ক কম্বিনেশন, হ্যাঁ পেস্ট সুতো দিয়ে কাজ করা, এখানে রেড সুতো দিয়ে কাজ করা।
এটা প্রাইস চলে আসবে এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস এগারোশো পঞ্চাশ হবে।
পঞ্চাশ।
ব্ল্যাক কালারের মধ্যে একটা ড্রেস দেখায় আপনাদেরকে। নিচে এরকম আপনার হচ্ছে ডলার বসানো, ফ্যাব্রিক্সটা খুব সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, এখানেও কাজ করা, হাতাটাও আপনার সুন্দর করে কাজ করা আছে।
সালোয়ার
পাজামাটা ডিপ একটা হচ্ছে কালারে এসেছে, ম্যাজেন্ডা কালারের মধ্যে।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ হচ্ছে এই ড্রেসটার দাম। এটা দেখেন, এটাও কিন্তু পুরোটাই কাজ করা, একদম আড়ং স্টাইলের একটা ড্রেস।
আড়াই সুতোর কাজ এগুলো।
এটা এখানটা পুরোটা আড়ি সুতো দিয়ে কাজ করা। হাতাটা দেখেন, ড্রেসটা খুবই চমৎকার। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন।
সালোয়ার ওড়না, ওড়নাটা একদম খুলে দেখে, এটা মাত্র এগারোশো টাকা দাম এটা।
প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
প্রত্যেকটা জামা সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে। কোনো হয়নি।
এই যে দেখেন, ওকে, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, নিচে এরকম কাজ করা আছে, বডিতে এরকম কাজ করা আছে, ঠিক আছে।
গলায় কাজ করা,
কালারটা খুব চমৎকার একটা পেঁয়াজ কালার, হাতায় এরকম পার করে দেয়া আছে, এই পাড়ের সাথে ম্যাচিং করে পাজামা এসেছে।
হাতার কাজ করা, সালোয়ার ওড়না,
এটার সাথে এটার কন্ট্রাস্টটা ভালো লাগছে কিন্তু।
দুইটা কালার, হোয়াইটটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, হোয়াইটটা আরো সুন্দর, রাইট ভাইয়া। এই যে দেখেন, এগুলো সুতোর কাজ, ঠিক আছে।
মাত্র এগারোশো টাকা এটার দাম।
প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
খুলে খুলে দেখাই,
ব্ল্যাকের সাথে সুন্দর একটা আরেকটা কালার এসেছে, বিস্কিট কালারের কন্ট্রাস্ট, অল ওভার দেখেন। ড্রেসটা কিন্তু খুবই চমৎকার লাগছে।
এক হাজার পঞ্চাশ,
এই ধরনের কালারগুলো, এটা হচ্ছে পাজামা, এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকা,
হোলসেলে নিলে আরো কমে নিতে পারবেন, সেক্ষেত্রে কোয়ান্টিটি এবং প্রাইসও আলাদা হবে।
আরো কম থাকবে। মিররে কাজ করা,
মিররের কাজ করা, এটা এটা হচ্ছে মিররের কাজ করা। এই যে কলকাটা আছে, কলকাটার মধ্যে মিরর করে দেয়া আছে। ওকে, এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা হবে এই ড্রেসটার দাম।
এটার দাম এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন, এটার প্রাইসও এক হাজার পঞ্চাশ টাকা হবে, পাজামা এবং ওড়না। এই যে দেখেন, যারা একটু কম দামে কাজ করা ড্রেস চান, আপনারা এই ড্রেসটা নিতে পারেন।
সেকেন্ড
টোটাল ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, পাজামা এবং ওড়না।
সালোয়ার আর ওড়না এগারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা অনলি। দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, মাঝখানে ব্ল্যাক একটা সুন্দর ডিজাইন চলে এসেছে।
কম্বিনেশনটা,
সাইডের অংশটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, পাজামা এবং ওড়না, এগারোশো টাকা অনলি।
এটা সালোয়ার ওড়না এগারোশো টাকা দাম। ভিডিও লাস্ট কালেকশন এটা এক হাজার পঞ্চাশ টাকা দিব।
এটা দেখেন, এই ড্রেসটা দেওয়া হবে এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেছেন কি সুন্দর একটা ড্রেস। সো ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা পড়বে এগারোশো,
এটা কত পড়ছে?
এগারোশো।
এগারোশো টাকা অনলি। ঠিক আছে, বুটিক কুইন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা দুইটাই নিতে পারছেন। তিন বাই পঞ্চাশ ইস্টার্ন প্লাজা, ঠিক আছে, ইস্টার্ন মল্লিকা না কিন্তু ইস্টার্ন প্লাজা হাতির পুলে চলে আসবেন, তিন বাই সত্তর নং দোকান।
ইস্টার্ন প্লাজা তিন বাই সত্তর।
আল্লাহ হাফিজ, আসসালাম।